এটা আমার মাম্মার একটা ছোট্ট জলের ফিল্টার, আর জলের ফিল্টারটা বসানো আছে একটা ছোট্ট একটা টুলে। তো নিচু হয়ে জল নিতে নিতে গিয়ে মানে রীতিমতো আমার কোমরে ব্যথা করে, তাই জন্য ওর বাবাকে বললাম একটু উঁচু একটা টুল বানাতে হবে, যাতে করে জলের ফিল্টারটা রাখা যায় আর অতটা কোমরটা নিচু নাও করতে হয়। তারপর যেই বলা সেই কাজ, ওর বাবা বলল দাঁড়াও আমি একটু ব্যবস্থা করছি একটা। তো এই তিনটে দেখো মানে অপ্রয়োজনীয় জিনিস দিয়েই বানানো জিনিসটা, তো তোমরা ভিডিওটা আমি চাইবো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই তিনটে রিংকে একসাথে আঠা দিয়ে জুড়ে একটা লম্বা করেছে, আর এবার একটা কার্টুন নিয়ে নিয়েছে। তো কার্টুনটাকে সমান করে একটা থালার মতো গোল করলো, দেখো গোল করে মাপ করে এই কার্টুনটাকে এবার কেটে নেওয়া হবে। তো কোনো জিনিস মানে আমরা কিনে দিলে মানে যতটা না আনন্দ হয়, মানে নিজে হাতে তৈরি করে করলে কিন্তু তার থেকে দ্বিগুণ আনন্দটা বেড়ে যায়, তাই নয় কি বলো? কিনলে তো সব কিছুই পাওয়া যায়, তাই না? কিন্তু নিজে হাতে তৈরি করার মানে মজাটাই আলাদা, সব থেকে বড় কথা। তো এই দেখো এই তিনটে রিংকেও জোড়া হলে, এবার এটা দেখো এটাকে ফেভিকল আঠা দিয়ে ওটা মাপ করে কেটে নিয়ে এটাও জুড়ে নেওয়া হচ্ছে। জুড়ে নিয়ে এবার একটা জিনিস বানানো হবে। তো ওই টুলটাতে জল থাকতো, দেখো ওই টুলটা কতটা নিচু, আর এটা দেখো অনেকটাই উঁচু হয়েছে। তো আমি কালারিং কাগজও নিয়ে চলে এসেছি। এবার এই কাগজটা এখানে মাপ করে সেলো টেপ দিয়ে আটকে দেবে। তো দুজনে মিলেই করছি, মানে জিনিসটা করতে গিয়েও না একটু ভালোও লাগে জানো তো। একটা জিনিস যে বানানো হচ্ছে নিজে হাতে, মানে বানানোর আনন্দটাই আলাদা। তো এবার ওটার মাপ করে গোল করে একটা কাগজও কেটে নেওয়া হচ্ছে, নিয়ে আর তারপর কাগজটাও গোল করে কেটে নেবে। দেখলে কাগজটা কাটা হয়ে গেল। এবার কাগজটা এখানে পুরো সেলোটেপ দিয়ে পুরো সমান করে কাগজটাকে ভালো করে জুড়ে নিতে হবে, নিয়ে তারপর একটু ডিজাইন করে দেবে। তো লাল রঙের সেলোটেপ দিচ্ছে এখানে, লাল রঙটা দিলে মানে নীলের সাথে লালটা একটু খুলবে, তার জন্যই লালটা দেওয়া। তো মাম্মাও দেখে খুব খুশি জানো তো, ও দেখছে আর ভাবছে এটা কি করছে। দেখো ওপরটাই মারা হয়ে গেছে, এবার নিচেটাতেও একটু ডিজাইন করে লাল সেলোটেপটা মেরে দেবে।
দেখো আমাদের জিনিসটা কমপ্লিট হয়ে গেল। কিভাবে একটা মানে অপ্রয়োজনীয় জিনিস থেকে একটা প্রয়োজনীয় জিনিস বানানো হলো দেখো। তো জিনিসটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলেও বলো আর খারাপ লাগলেও বলো। তো মাম্মাও চাগিয়ে ফেলছে দেখো। তো আমাকে আর নিচে হয়ে জল দিতে হবে না, দেখো এখানে বসিয়ে দিলাম। দিয়ে এবার এতে ফিল্টারটা দিয়ে এখানে জলটা রাখবো। তো কেমন হয়েছে প্লিজ জানিও কমেন্টে, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।